দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, খুবই খুবই আকর্ষণীয় জিনিস দেখার মতো আসলে। যারা এইখানে আসলে অনেকগুলা শৌখিন প্রজাতির জিনিসপাতি আছে, তো কথা না বাড়িয়ে অবশ্যই আমি পুরো ভিডিওর কাছে চলে যাব খুব তাড়াতাড়ি। তো অবশ্যই আপনাদের ভালো লাগে লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন কীরকম লাগলো আসলে ভিডিওগুলো। আর যদি আসলে আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি ওনার মূল ফার্মের দিকে চলে যাচ্ছি। এখানে ওনার বেশ কিছু মানে পুরো বাড়িটা একটা খামার বাড়ির মতো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রঙিন মাছ আছে, এই যে এইখানে এই যে এইখানে খুব সুন্দর একটা সেট আপ আছে। তারপরে ওইখানে এই দেখতে পাচ্ছেন ভাইয়ের মাছের প্রজেক্টে আমরা চলে আসছি। এখানে দেখেন আসলে খুবই দৃষ্টি নন্দন একটা জিনিস। ভাই এটার কি জাত, এটার নাম কি ভাই?
বা এটা হচ্ছে লায়ন হেড অরেন্ডা। এটা হচ্ছে গোল্ড ফিশ, একটা গোল্ড ফিশের ভ্যারাইটিটা হচ্ছে লায়ন হেড, কারণ এই যে মাথায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম জেলির মতো দেখা যাচ্ছে যে এটা, এটার কারণে এটার নাম হচ্ছে লায়ন হেড অরেন্ডা।
লায়ন হেড অরেন্ডা। হ্যাঁ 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 জি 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 ভাই। আচ্ছা ভাই, এগুলা আপনার মানে নর্মালি কি পালা সম্ভব বা বাইরের কোনো হাউস টাউস করে এরকম হাউসের মধ্যে পালতে পারবে না, না অক্সিজেন দিতে হয়?
জি দেখতেই তো পাচ্ছেন আমার, হ্যাঁ আমার হাউসটা তো দেখতেই পাচ্ছেন বাহিরে দেওয়া, তো অক্সিজেন দিতে হয়, কারণ মাছগুলা যেহেতু বড়, এই মাছগুলা রাখার জন্য একটু অক্সিজেনের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ
আচ্ছা তো ভাই এখন বর্তমানে এগুলা ধরেন আপনার কাছ থেকে এক পেয়ার যদি কেউ নিতে চায় কিরকম দাম মোটামুটি
ভাই এইগুলা মূলত অনেকটাই দাম।
সেল করবেন কি?
এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের ব্রিড।
জি জি জি
এটা হচ্ছে আপনার মূলত এক পেয়ার যদি কেউ নিতে চায় তাহলে প্রায় আপনার চার হাজার টাকা পাঁচ হাজার টাকার মতো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো খুবই সুন্দর একটা মাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর এগুলার বাচ্চা কি ভাই আপনি প্রোডাকশন করান বা
বাচ্চা প্রোডাকশন এখনো করি নাই, তো ইনশাল্লাহ সামনে প্রোডাকশন করব।
ইচ্ছা আছে না?
জি
এটা কি ভাই ছেলে মাছ না মেয়ে মাছ?
না, এটা একটা অন্য জাত। আপনারা এতক্ষণ দেখলেন এটা হচ্ছে লায়ন হেড অরেন্ডা, আর এই মাছটা হচ্ছে রুইকিন, যেটাকে রাইকিন, অনেকেই রাইকিন বলে।
হ্যাঁ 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 জি জি জি
তো এই মাছটা এটা চার পিসই আছে আমার কাছে অনলি। তো হ্যাঁ জি, এটা চার পিসই আছে, চারটাই ফিমেল।
হ্যাঁ ওই যে ওইখানে তিন পিস, আর এটা
এটা মেল খুঁজতেছি, তো আসলে ভালো কোয়ালিটির মেল পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা প্রজনন করতে পারি নাই।
এখনো ব্রিড করাইতে পারতেছেন না, তাই না?
না, এটা অনেক দামি মাছ।
এটা মনে হয় মোটামুটি ফুল লোডেড না?
জি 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 দেখেন পেটটা একদম পরিপূর্ণ ডিম এসে গেছে।
জি হ্যাঁ, অনেক অনেক লোড লোড হয়ে গেছে। এটার সাথে সম্ভবত একটা ভালো মেল দিয়ে বা বিট করাইতে পারলে বাচ্চা কাচ্চা পাবে। তো যাই হোক, তো ভাইয়ের কালেকশন দেখলাম আমরা। ভাই এগুলা আপনার এই অরেন্ডা প্রজাতির যে এইগুলা আছে, এগুলার রানিং গুলা কিরকম এক পেয়ার?
এই যে যেটা এখন দেখাইলাম, এখন যেটা দেখলেন এটা হচ্ছে রুইকিন।
জি জি জি
এটা রানিং পেয়ার। মূলত আমি যে কোয়ালিটি যে সাইজ দেখাইলাম, এরকম যদি কেউ নিতে চায় তাহলে ছয় সাত হাজার টাকা পড়ে যায় এরকম একটা জোড়া।
হ্যাঁ ও আচ্ছা, তো ভাই আপনার আর কোন হাউসে যাবেন আপনি একটু দেখাইতে পারেন?
জি এই যে এদিকে আসেন, আরো হাউস আছে আমি দেখাই।
জি এই যে ভাই এইখানে আরেকটা খাঁচা তৈরি করতেছেন, এইখানে আরেকটা সেট আপ করবেন। তো আরেকটা এই যে বড় চারির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো একটা মানে বাড়ির উঠানে দেখেন আপনারা, খুব সুন্দর আসলে, খুব ভালো লাগে যারা এইরকম ভাবে মাছ পালতেছে বা যারা পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে। এখানে অনেক অনেক মাছ আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই এখানে কি কি প্রজাতির আছে ভাই?
বা এটা হচ্ছে মলি, এটা মূলত এটা লাল কালার হওয়াতে এটাকে রেড মলি বলা হয়।
মলি। জি জি
তো এটা সরাসরি বাচ্চা দেয় এই মাছগুলা, যদি কেউ শখ করে হাউসে দুই চার পিস পালে তো দেখা যাবে এমনিতে এটা বাড়তে থাকে, এটা সরাসরি বাচ্চা দেয়।
হ্যাঁ জি জি
এই মাছগুলা অনেকটাই দাম কম তুলনামূলকভাবে। এই মাছগুলা আমরা সাধারণত একশো টাকা একশো বিশ টাকা জোড়া বিক্রি করতেছি।
তো বিশ টাকা বা একশো টাকা জোড়া, তাই না?
জি জি।
জি জি ভাই একটু যদি ধরে দেখাই দেন জালি দিয়ে।
এগুলা তো খুব চঞ্চল, ধরা ধরা একটু কষ্ট, তারপরেও একটু দেখাই। দেখেন এই যে এক পিস।
হ্যাঁ এই যে জি জি এইখানে দেখতে পাচ্ছেন মূলত আসলে এই মাছটা হচ্ছে অটো ব্রিডিং, মানে এইখানে এরকম কিছু গাছপালা থাকলেই ওরা মোটামুটি ওরা নিজেরাই এখানে বাচ্চা কাচ্চা দিয়ে বা বেড়ে যাবে। তো ভাই মোটামুটি এগুলার খাবার খরচ কি অনেক মাসে?
না ভাই, এগুলা খাবার খরচ অনেক কম। আপনার দেখা যায় একশো গ্রাম খাবার কিনলে মোটামুটি এক মাস পার হয়ে যাবে।
জি জি
খাবার খরচ অনেকটাই কম।
আচ্ছা হ্যাঁ, এক প্যাকেট মাছের খাবারের দাম খুব একটা বেশি না, সেহেতু আমিও জি জি।
না, একশো একশো থেকে একশো বিশ টাকার মতো বিক্রি হয়।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলা এক এক প্রজাতির মাছ।
হ্যাঁ, এই মাছগুলা অনেক অ্যাক্টিভ, এই মাছগুলা ধরা যায় না। এগুলা হচ্ছে কোহাকো কই শর্ট টেল।
জি জি
তো এই যে ব্রিডিং একটা বক্সের ভিতরে আটকে রাখছি, কারণ এগুলা সরাসরি বাচ্চা দেয়।
জি জি
এইগুলা বাচ্চা দিলে বাচ্চাগুলা এই হ্যাঁ খায়া ফেলে, এই জন্য যাতে বাচ্চাগুলা বেরিয়ে যেতে পারে এই জন্য এই পদ্ধতি অবলম্বন করেছি।
খায়া ফেলে ওরাই, তাই না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে এখানে শুনতে পাচ্ছেন আসলে যারা মাছ নিয়ে কাজ করে বা যে যে জিনিসটা নিয়ে কাজ করে সে সেটা ভালো বোঝে। তো মূলত শুনতে পেলেন আপনারা। তো মূলত আসলেই আপনারা যদি একই হাউসে মানে মাছ বাচ্চা দেয় আর বড় মাছগুলোও থাকে, তাহলে অনেক সময় আছে যে বাচ্চা কিন্তু খেয়ে ফেলে। হ্যাঁ, তো সেই কারণে আপনারা এই যে এরকম আলাদা একটা বক্স করে দিতে পারেন নেট দিয়ে, তো সেইখানে বড় মাছগুলো থাকবে আর ছোট বাচ্চাগুলা নিচের দিকে ওরা বড় হইতে থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম ছোট প্রজাতির মাছ, এটা হচ্ছে একটা গাপ্পি।
জি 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 হ্যাঁ
এই মাছগুলো সরাসরি বাচ্চা দেয়। তো এখন বয়সটা অনেক কম, এই জন্য বেশি ভালো বোঝা যাচ্ছে না কোয়ালিটি।
জি জি
তো এগুলা হচ্ছে টাইগার মিনি গাপ্পি, এগুলা আমরা সাধারণত সাড়ে তিনশো চারশো এইভাবে বিক্রি করতেছি জোড়া। এই মাছগুলা সাইজ তুলনামূলক দামটা একটু বেশি।
জোড়া। আর নর্মাল গাপ্পিগুলোর তো দাম অনেক কম থাকে, তাই না?
জি, নর্মাল গাপ্পি অনেক দাম কম, যেগুলো আশি টাকা একশো টাকা এইভাবে বিক্রি।
এই যে এইখানে এটা কি প্রজাতির ভাই?
এটা হচ্ছে, এটা একটা গাপ্পি, এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম।
হ্যাঁ
এটা red tail platinum elephant ear বলে। এটা আপনার আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া বিক্রি হয়। তো আমরা এভাবে বিক্রি করি। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাও আছে, কিছু ছোট সাইজ আছে, এগুলো হচ্ছে বাচ্চা, এটাও সরাসরি বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অবশ্যই যার যে ধরনের মাছ লাগে যোগাযোগ করলে ভাইয়ের সাথে পাবেন। এখানে কি মাছ আছে ভাই?
এখানেও ভাই গাপ্পি আছে, এটা হচ্ছে পার্পেল ড্রাগন। অতিরিক্ত ঠান্ডা তো, শীতের কারণে মাছগুলা একটু হাউজের নিচে গিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে এইখানে, এই যে এইখানে দেখলেন আপনারা মাছ আছে।
আমি হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একটা মাছ আমি ধরেছি, এটা হচ্ছে পার্পেল কালার। হয়তো ভিডিওতে কালো দেখা যাচ্ছে কিন্তু মূলত না, এটা হচ্ছে পার্পেল কালার, এটা পার্পেল ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই মাছটা চারশো থেকে পাঁচশো টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা, এখানে জি জি এখানে দেখতে পেলাম।
এটা থাইল্যান্ডের মাছ।
আর আমরা অবশেষে বাইরে কিছু দেশি মুরগির কালেকশন আছে, যেটা গলা শিলা মুরগি, তো সেইগুলো আমরা জানানোর চেষ্টা করব। এখানে পুরোটা একটা মাছের সেট আপ, খুব সুন্দর লাগছে বাইরের ফার্মটি ভিজিট করে বা ঘুরে। এই যে এইখানেও মাছ আছে। তো আসলে এক একটা এক এক রকম। পুরো ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা খুব ছোট করার চেষ্টা করতেছি। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা একুরিয়ামের মধ্যেও মাছ আছে ভাইয়ের। তো ওই যে ওইখানে এগুলা গাপ্পি, তাই না?
জি জি, ওইটা নর্মাল গাপ্পি।
জি জি।
এখানেও আছে,
তো আচ্ছা, যাই হোক, আমরা
এর মধ্যে আছে জাম্বো মোজাই।
আচ্ছা এই যে এখানে মাছটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখানোর চেষ্টা করলাম। তো ভাইয়ের কাছে যোগাযোগ করলে অবশ্যই ফোনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা অনেক অনেক জিনিসই দেখতে পারবেন। তো সেই ক্ষেত্রে ভাই এটা একটু আমি আমরা খুলে দেখার চেষ্টা করি।
জি জি
তো এইখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সুরমা কালারের গলা ছিলা মুরগি, আর এইখানে আছে সাদা গলা ছিলা মুরগি। তো খুব সুন্দর। এগুলার বাচ্চা কাচ্চা তো ভাই সেল করেন, তাই না?
জি ভাই, এগুলার বাচ্চা বিক্রি করি। এগুলা
ভাই এক মাসের বাচ্চা কত করে সেল করা হয় সাদা গলা ছেলে?
এইগুলো এক মাসের বাচ্চা সাদা গলা ছিল আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, যাই হোক, তো এইখানে আরো রানিং পেয়ার আছে, এই যে সাদা গোলা আছে দেখতে পাচ্ছেন আপনারা, সাদা গোলা ছিল। এই যে এইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন সাদা গলা ছিল আছে, কালো গলা ছিল, এবং কি এইখানেও আছে সাদা আরেকটা সেট আছে। তো ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা খুব ছোট করার চেষ্টা করব। আর এই যে এইখানে আছে বাইরের খামারের আরেকটা সেট, এই যে দেখতে পাচ্ছেন এইখানেও কিছু মুরগি আছে। বা এই যে এইখানে আছে আপনার মূলত সেই ফাউমি মুরগি। তো ভাইয়ের কাছ থেকে চাইলে আপনারা এইগুলোর ডিমও কালেকশন করতে পারবেন বা বাচ্চা কাচ্চা কালেকশন করতে পারবেন। আর সেই কাঙ্ক্ষিত আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্মের প্রোডাকশনকৃত বাচ্চাগুলা। তো আসলে আমরা আমি অনেক তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করছি, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো মোটামুটি আজকে এইখানেই শেষ করতে যাচ্ছি আমরা। বাইরের farm থেকে মোটামুটি ভিডিও শেষ করব। তো ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের নাম্বারটি আবারও পুনরায় দেওয়ার চেষ্টা করছি। তো এই যে হিমেল ভাইয়ের মাছের শৌখিন প্রজাতির মুরগির খামার থেকে আমরা এখানে শেষ করব। ভাই আপনার ফোন নাম্বারটি একটু বলবেন, আর অবশ্যই আপনার কাছ থেকে তো বিভিন্ন প্রজাতির মাছ এবং মুরগিগুলার সকল ধরনের বাচ্চা কাচ্চা বা বিভিন্ন কিছু কালেকশন করতে পারবে, তাই না?
জি জি, zero one six zero nine two three one seven zero seven.
জি ভাই, একটু ফোন নাম্বারটা বলবেন আর আপনার লোকেশন?
Location Tangail, Deldar থানা, আবাদপুর গ্রাম।
জি অবশ্যই ভাইরাল ফেসবুক আইডির লিঙ্কটা আমি দেওয়ার চেষ্টা করবো, এবং কি ওনার একটা পেজ আছে, তাই না?
জি জি, একটা ফেসবুক পেজ।
জি জি, পেজ আছে, ফেসবুক পেজ আছে, সবগুলোই আমি আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা স্ক্রিনশটও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এইখানেই ভিডিওটা শেষ করছি। অবশ্যই আপনাদের farm যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো ধরনের ফার্মিং প্রতিবেদন করার চেষ্টা করব। তো অবশ্যই আমি হয়তো আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও করতে পারি না, তো দেখতে পাচ্ছেন আমি আসলে অনেক ঠান্ডা লাগছে, এই কারণে হয়তো হাটের ভিডিওটা আজকে আমি ছাড়তে পারি নাই বা যাইতে পারি নাই। তো অবশ্যই আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন বা দর্শক আছেন, আপনারা সবসময় প্রতিনিয়ত আমার ভিডিওটি <coughs> দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।